আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আবার আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভালোবাসা তো ভালোবাসাই হয়। ভালোবাসার টানে যদি কেউ উপহার দেয়, গিফট দেয়, চাহে দামি চাহে কম দামি, সেটা কোনো ফরক পড়ে না। ভালোবাসা ভালোবাসাই হয়, গিফট গিফটই হয়। তো আমি যে বাড়িতে ভাড়া থাকি, ও মালিক মালিকিনি উমরাতে গিয়েছিল, আলহামদুলিল্লাহ। তো ওনারা আমার জন্যে মেয়ের কাছে দেখেন কি সুন্দর মানে গিফট পাঠাইছে, আরবের গিফট। আমি তো অনেক খুশি হয়েছি। তো দেখেন এই যে তসবি পাঠাইছে, এত সুন্দর তসবি, বা কি সুন্দর দেখছেন, আর কি সেন্ট, আরবের বস্তু লাইরে কি ভালো লাগতেছে। আগেও লাড়ছি, প্রথম না, আমার বাবা হজে গিয়েছিলেন, কিন্তু এটা আমার মালিক মালিকিনের থেকে পাওয়া আলাদা একটা মানে ভালোবাসা। যাই হোক, এই যে তসবি, তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যাই হোক, খুব ভালো। আর এই যে আর একটা তসবি, এটা আমি ছোট তসবি আজকে দেখলাম, মানে এমনিও দেখছি ছোট তসবি, কিন্তু এটা বোধহয় 100টা হবে না পরিমাণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে এই যে দেখেন এত সুন্দর জায়নামাজ, এটা আমি বাইরে রাখছি, জায়নামাজটা তো আছেই। এই যে সাথে দিছে খেজুর, আরবের খেজুর, দেখেন তো কত সুন্দর সুস্বাদু। তো খেজুর আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাদ্য ছিলেন। আর খেজুরের বহুত ফজিলত আছে, ভিটামিন আছে, মিনারেলস আছে, যেটা নাকি হাড্ডি চুলের জন্য খুবই ভালো। খেজুর খেলে আমাদের শক্তি বাড়ে, ব্রেনের কার্যক্ষমতা বাড়ে। তারপরে খেজুর খেলে হার্টের ঝুঁকি কমে, মানে হার্টটা স্ট্রং হয়, হার্টের বেমারের থেকে আমরা মুক্ত পাই। মানে খেজুর আমরা খুবই আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো খেজুর। আর বিশেষ করে হাদিসে আছে, আমি একটা হাদিসে পেয়েছিলাম, যদি আমরা নিয়ম অনুযায়ী ডেলি 7টা করে খেজুর খেতে পারি, তাহলে বলে আমাদের কোনো জাদু বান টুনা এগুলাও আসর করতে পারে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খেজুরের এত ফজিলত। তো যাই হোক, আপনারা খেজুরটা ডেলি খাওয়ার চেষ্টা করবেন, খুবই শক্তিবর্ধক একটা খাদ্য। আমিও যতটুকু পারি চেষ্টা করি।
তো এখন আসলাম এই যে আবে জমজম কুয়ার পানি। এটার তো মানে কি বলবো, এটার বিষয়ে বললে তো বহুতই বলা লাগবো, তুলমূল হিসাবে আমি বলি, জমজম কুয়ার পানি পৃথিবীতে যত পানি আছে সবচেয়ে উত্তম পানি। এখানে কোনো জাম নেই, ব্যাকটেরিয়া নেই। সায়েন্টিস্টও মানে ফেইলার হয়ে গেছে যে জমজম কুয়ার পানি এত কিভাবে পিউরিফাই হলো। তো যাই হোক, বেমার আজারের থেকেও মুক্ত করে, মিনারেল ভিটামিন আছে, যেটা নাকি চুল, দাঁত, চোখের জন্য খুবই ভালো। আর যদি এটা বেশি বেশি খাওয়া যায়, গ্যাস অম্ল এগুলো হয় না, অটোমেটিক্যালি আমাদের ফ্যাটস কমে যায়। তো কি দারুণ রেজাল্ট জমজম কুয়ার পানি। বিশেষ করে আমি ছোটবেলা থেকে দেখি, যদি কোনো বাড়িতে রুগী আছে, রুগীদেরকেও মানে অল্প জমজম কুয়ার পানি বিশ্বাস করে মেডিসিন আকারে খাইয়ে দেয়। যদি বিশ্বাস আকারে কেউ খায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হয়। আর মৃত্যু অবস্থায় যদি মুর্দাদেরকেও মানে জমজম কুয়ার পানি মুখে দেয়, আমি দেখছি ছোটবেলায়। তো যাই হোক, আরো বহুত গুণাগুণ আছে, যতটুকু মানে অল্প স্বল্প বললাম। তো এই ছিল আমার আরবের থেকে দেওয়া আমার মালিক মালিকিনী গিফট। আমি অনেক খুশি হয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, সাথে সাথে শেয়ার করি। আমারও কিন্তু হজে যাওয়ার খুবই ইচ্ছা, আমি তো মন একদম ছুটে গেছে, কিন্তু সবারই কপালে জুটে না, তবু আশা আছে। আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিনের পাক জায়গা আমিও যেতে পারি বা এরকম গিফট আমি অন্যদেরকেও দিতে পারি। আর আপনাদের জন্য দোয়া করি, যারা যারা যান নাই, যাতে আমরা সবাই আল্লাহর পাক জায়গা থেকে ঘুরে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।